ইয়াকুব, কেমন আছো?
ভালো।
তুমি যে গ্রিন পার্টি করো, মানুষের জন্য কোনো কাজ করো নাকি শুধু নিজের ব্যবসা করো? মানুষের জন্য কোনো কাজ করো?
করি, আল্লাহ পাক যতটুক।
আমি আছি এখন গ্রীনপার্টি কাকরাইল শাখা। আর কাকরাইল শাখার আহ্বায়ক ইয়াকুব, সে মানুষের জন্য কিছু করে। কি করে একটু তার মুখে শুনুন। কি করো?
মানুষের জন্য অনেক কিছু করি।
দু একটা বিবরণ দাও।
মানুষ আমার কাছে ফাউকা, আমি যদি দাবি লাই তাহলে
মানুষ তোমার ব্যবসার কথা বাদ দাও, তুমি মানুষের জন্য আলাদাভাবে কি করো?
মানুষের দান দক্ষিণ করি।
দান দক্ষিণ করো।
হুম, গরিব মানুষ দেখা, অসহায় মানুষ দেখলে মায়া লাগে, এ কারণে করি।
এবার কোনো গাছ লাগাইছো? অসহায় মানুষ দেখলে তোমার মায়া লাগে?
হুম,
অসহায় মানুষ দেখলে ইয়াকুবের মায়া লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাকরাইল। হ্যাঁ, কাকরাইল মোড়ে এখানে সে ব্যবসা করে। সে যে ব্যবসায়ী করুক, গ্রিন পার্টি করে এবং গ্রিন পার্টির কাকরাইল শাখার আহ্বায়ক, কিন্তু সে অসহায় মানুষের দিকে সে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এটাই হচ্ছে তার বড় পরিচয়। আর একটা পরিচয় হচ্ছে, তুমি কোনো গাছ লাগিয়েছো? বৃক্ষরোপণ করেছো? গাছ লাগিয়েছো?
হ্যাঁ
গাছ গাছ লাগাইছো কোনো?
হ্যাঁ হ্যাঁ লাগাইছি।
গাছ লাগিয়েছে এবং সামনে বর্ষা হলে আরও লাগাবা।
হ্যাঁ, অনেক লাগামো বাচ্চা থাকলে।
ঠিক আছে, ভালো থাকো ইয়াকুব, ভালো থাকো। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ, ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।